হ্যালো CID, আমার নাম কুইন সাদিয়া, আমি আমার মেয়েরে খুঁজে পাইতেছি না।
কি হয়েছে ম্যাম, আপনি কান্না করতেছেন কেন?
আর মাইয়া হারাইছে, আয় কাইনতেন না, আনেনি কাইনবেন।
অভিজিৎ।
Yes sir.
এখনই ম্যামের ডিটেলস লও, ম্যামের মেয়ের ডিটেলস লও, সাথে ম্যামের নাম্বারটাও নিয়ে নিও।
ঠিক আছে স্যার, ম্যামের ডিটেলসগুলো নিতে আসি আর সাথে নাম্বারটাও। ম্যাম, আপনার নাম কি?
আমার নাম কুইন সাদিয়া।
আর আপনার মেয়ের নাম কি?
এঞ্জেল লায়লা।
স্যার, দেখি শায়লার বোন লায়লা।
এত কিছু জেনে তোমার লাভ নাই, তোমার যেটা করতে বলছি সেটা করো।
স্যার, লায়লার বোন শায়লা ন, লায়লা আর মাইয়া।
এত কিছু বুঝি না। এসিপি স্যার আপনার নাম্বার চাইছে, নাম্বারটা দেন।
আচ্ছা লন, 0192, বুকের ভিতর 42। লারবেন সারবেন খাইবেন, এই নাম্বারে কল দিলে আমারে পাইবেন।
এটা কি নাম্বার কইলেন নাকি টিকটকের ডায়লগ কইলেন? কিছু তো বুঝলাম না।
স্যার জানলে কার মাইয়ারে আনে দেন, আর একটা মাত্র মাইয়া।
আচ্ছা ম্যাম, কখন থেকে আপনার মেয়েকে পান না? সবকিছুর ডিটেলস দেন আমাদেরকে।
রাইতে ঘুমাইতাম গেছি, সকালে উঠে দেখি আর ঘর নাই।
স্যার, এটা শিওর প্রেমের কেস। স্যার, আপনি আর মাইলেন কিলে? আমি আজ তো আপনার চাকরি করতাম না।
যা না করলে নাই, তোর 2 মাসের টিয়া দি আনা ফাটে দিও।
আরে না স্যার, আমি তো মজা করছি। আপনার ঘরে স্যার কি আমি থাকতে পারবো? একটা মায়া আছে না।
আমার CID টিম, চলো আমরা গিয়ে এখনই তদন্ত লাগাই। আর অভিজিৎ, তুমি আমাদের চিকন ফর্মাকে কল দাও।
হ্যালো চিকন ইনফর্মা, তোমার যে ইনফরমেশনটা দিছি তুমি কি ওইটার খোঁজ পাইছো?
খবর তো পাইছি, ছেলে আমার সামনে আছে, তাড়াতাড়ি আসেন।
স্যার সামনে নাকি আছে, তাড়াতাড়ি চলেন।
কি বলো অভিজিৎ, আমার CID টিম এখনই চলো।
স্যার ওনারা কি আইছেন? ওই দেখেন, ওই ফোলাটার কথা কইছি।
RCC building এর
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रुक तेरी बहन पकड़ पहन के लौड़े।
আরে স্যার, আপনারা আর মারতেছেন কিনলে?
আত্মাসি কে মানে অ্যাঞ্জেল লালের কই রাখছত?
ওর লগে তো আর কথা হয় না, ও তো আমাকে ব্লক মারি দিছে।
ব্লক মার দিছে, তাইলে দোষ দিছত কাং করে দেই।
আপনারা কে?
আমরা কে মানি? এই অভিজিৎ, পরিচয় দাও।
আমরা হইলাম অপরাধীদের জম, দেশি CID.
স্যার ভুল হয়ে গেছে, আমি আপনাদেরকে চিনতে পারিনি।
ভুল হয়ে গেছে বুঝলাম, এখন বল অ্যাঞ্জেল লাইলা কই?
স্যার সত্যি কথা, লাইলার খবর আমি জানি না।
তাইলে আম করে দেই দৌড় দিলি গেলে।
স্যার আমি জায়গায় জায়গায় বাকি খাই, মনে করছি দোকানদার আমাকে ধরার জন্য লোক পাঠাইছে।
স্যার তাহলে তো ঠিক না, ইনফরমা আমার ঘরে ভুল ইনফরমেশন দিছে।
অভিজিৎ, গেদুরে এখনই ফোন লাগাও, ও আমাদেরকে ভুল ইনফরমেশন দিছে।
এ গেদু, তুই আমার ঘরে ভুল ইনফরমেশন দিছ কিলে? এসিপি স্যার তোরে পাইলে একবার হান্দাই দিব।
এসিপি স্যার এত গরম হতে মানা কর। এই যে আরেকটারে পাইছি, এটা একদম লিগেল, আমি একবারে শিওর এ আকামটা করছে। এসিপি স্যারে বল 10 নম্বরে আইতে, ও সাত দোকানে চা খাইতে আছে।
স্যার ওইটা মিস্টেক ছিল, এবার একটা শিওর ওই 10 নম্বরের চা দোকানে নাকি বসে চা খাইতে আছে।
তাহলে আমরা এখানে কি করি, চলো।
স্যার 10 নম্বর তো অনেক দূরে, একটা রিক্সা লন।
বেতন দেয় না ঠিক মতন, আবার রিক্সা নিব।
আরে গাড়ির দরকার নাই, চলো আমরা হাইটে যাবো। হাইটে গেলে শরীরের জন্য অনেক ভালো এক্সারসাইজ হবে। আর হুন, যেটা আর একবার গাড়ির কথা কইব তার বেতন তুন গাড়ি ভাড়া কাটাবো।
আরে স্যার মজা করছিলাম, চলেন আমরা হাইটে যাই, হাইটে যাওয়া শরীর পক্ষে অনেক ভালো।
স্যার ওই যে দেখেন ওই বসে রয়েছে রে ওই ফোড়াটা।
স্যার চলেন, তারা যে ইচ্ছে মতো ফিরামু, বহুত দিন আসামি টাসামি পাই না।
হ্যাঁ অভিজিৎ চলো, লাইলারে ও কই গুম করছে আজকে এটা বার করমু আর তারে ধুমাইয়া ফিটাইমু।
ए, रुक, पकड़ मादर चोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, ले मादर चोद, पकड़ बहन के लौड़े, मादर चोद, अब ये पता।
দূরে মাদার চোদ।
কি ও বা আপনারা মারতেছেন কি? নাই তো সুদের টিয়া দিয়ে দিছি।
এই বেটা তুই আমাকে দেখা কি সুদ কর মনে হয়?
এ আপনারা ভাই?
আমরা হলাম অপরাধীদের জম, দেশি CID.
ও স্যার, আমি তো মনে হচ্ছে আপনারা সুদের টিয়ার লাইনে আইছেন। শালাতুন 5000 টিয়া লইছিলাম, দিতে দিতে হাতে 10,000 টিয়া দিছি, হাতে বেলা তোমার কাছে টিয়া হয়।
স্যার গেদু সবসময় আমগরে ভুল তথ্য দিতে আছে।
আরে অভিজিৎ বিষয়টা এরকম না।
ও তার মানে লাইলার সাথে এসিপি স্যারের সম্পর্ক? তার মানে গেদু তুই আর স্যার মিলে আমাদেরকে এতক্ষণ ধরে হয়রানি করছস।